হ্যালো ভিউয়ার্স, আশাকরি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিওর টপিকটি হচ্ছে শীতকালে মাছ চাষ পদ্ধতি। তো অনেক খামারি ভাই আছে যারা শীতকালে মাছ চাষ করতে ভয় পায়, বা অনেকে ভাবে যে শীতকালে মাছ যেহেতু শীতকালে তুলনামূলক খাবার কম খায়, বা অনেকের ধারণা শীতকালে দেখা যায় মাছ বড় হয় না, খাবার খায় না বা ভাইরাসে আক্রান্ত হয়ে নষ্ট হয়ে যায়। তো ধারণাটি সত্যি হলেও সম্পূর্ণ অংশ সত্যি নয়। শীতকালে মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে কয়েকটি বিষয়ের উপর খুব ভালোভাবে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে মাছের পরিচর্যার ক্ষেত্রে। আপনার পুকুরে মাছ ভাইরাস হলো কি হলো না সেটা দেখতে হবে না, আপনাকে 15 থেকে 20 দিন অন্তর অন্তর পুকুরে ভাইরাসনাশক ওষুধ বিভিন্ন মেডিসিন পাওয়া যায়, বিশেষ করে আপনি পরিমাণ মতো পটাশ বা চুন বা লবণ ইত্যাদি প্রয়োগ করতে পারেন, বা বিভিন্ন কোম্পানির ভাইরাসনাশক ঔষধ পাওয়া যায়, তো এগুলো প্রয়োগ করতে পারেন। যেহেতু মাছ চাষ সিজনাল, তো যারা বছরে দুইটা কালচার করে থাকে বা দুইবার পুকুরে মজুত করে থাকে, তো তারা দেখা যায় শীতকালে মাছ চাষ করে থাকে। তো মাছ চাষ করতে হলে অবশ্যই আপনার পুকুর প্রস্তুতি শেষের পর আপনার গ্রীষ্মকালে যে পরিমাণ ঘনত্ব আপনার মাছ চাষ করেন, তো তার চাইতে দেখা যায় কম ঘনত্বে অবশ্যই আপনাকে মাছ চাষ করতে হবে। যেমন ক্যাটফিশ জাতীয় মাছ অবশ্যই শীতকাল গ্রীষ্মকালে দেখা যায় 1500 পিস পর্যন্ত দিই, কিন্তু শীতকালে দেখা যায় 600, 700 বা সর্বোচ্চ 800 পর্যন্ত পার শতাংশে দিলেই সবচেয়ে ভালো ফলাফল পাওয়া যায়। তো সেক্ষেত্রে মাছের তুলনামূলক গ্রোথ ঠিক থাকে এবং মাছ সহজেই খাবার খায় এবং ভাইরাসে আক্রান্ত হয় না। এবং যে কোনো মাছ চাষ করার চাইতে যেহেতু গ্রীষ্মকাল মাছের জন্য উপযুক্ত সময়, যে কোনো মাছ চাইলে চাষ করা যায়। তো শীতকালে দেখা যায় সবচেয়ে ভালো কয়েকটি মাছের মধ্যে অন্যতম হচ্ছে যে কয়টি মাছ চাষ করা যায় দেশি টেংরা মাছ। তো দেশি টেংরা মাছ খুব সহজেই চাষ করা যায়। তো যারা শীতকালে মাছ চাষ করতে ভয় পাচ্ছেন বা মাছ চাষ করতে চান, ভিডিওতে সম্পূর্ণ হয়তো বা কথা বলা সম্ভব হয় না, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলে মাছ চাষ পদ্ধতি এবং ভালো মানের মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দেশি টেংরা মাছের পোনা বিক্রয় করে থাকি।